কল্পনা করা যায় একটি মাত্র দেশ, যে দেশকে সারা পৃথিবীর সকল কিছু নকল করার মতো ক্ষমতা রাখে, যে দেশটি সারা বিশ্বকে চোখ রাঙিয়ে কথা বলতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে চীন দেশ নিয়ে কিছু কথা হবে। কথাগুলোর মাঝে তোমরা ইতিমধ্যে বুঝে গেছো আমি কোন দেশের কথাগুলো বলতে চাচ্ছি। তো Arif Hossain ব্লগ এই চ্যানেলের ভিতর আজকে চীনের ইতিহাস সম্পর্কে কিছু কথা বলা হবে। ধারাবাহিক এই পর্বমূলক ভিডিওগুলোতে চীনের দেশের অনেক কিছুই তুলে ধরব আমি। তোমরা ভিডিওগুলো দেখবে এবং পাশে থাকবে আমার। চলো দেরি না করে যাওয়া যাক, চীনের ইতিহাস সম্বন্ধে কিছু কথা জানা যাক। হ্যালো বন্ধুরা, প্রাচীনকালে চীন ছিল পূর্ব এশিয়ার আধিপত্য বিস্তারকারী সভ্যতা। এ অঞ্চলের অন্যান্য সভ্যতাগুলি যেমন জাপানি, কোরীয়, তিব্বতী, ভিয়েতনামীয় এদের সব থেকে চীন প্রভাবিত করেছিল। তারা চীনের শিল্পকলা, খাদ্য, সংস্কৃতি, দর্শন, সরকার ব্যবস্থা, প্রযুক্তি এবং লিখন পদ্ধতি গ্রহণ ও অনুসরণ করত। বহু শতাব্দী ধরে, বিশেষ করে সপ্তম শতাব্দী থেকে চোদ্দোশো শতাব্দী পর্যন্ত চীন ছিল বিশ্বের সবচেয়ে অগ্রসর সভ্যতা। কাগজ, ছাপাখানা, বারুদ, চীনামাটি, রেশম এবং দিকনির্ণেয় কম্পাস সবই চীনে প্রথম উদ্ভাবিত হয় এবং সেখান থেকে বিশ্বের অন্যত্র ছড়িয়ে পড়ে, যার ব্যবহার পৃথিবীর যে কোনো স্থানে দেখতে পাওয়া যায়। ইউরোপীয় শক্তিগুলি পূর্ব এশিয়ার আগমন করলে চীনের রাজনৈতিক শক্তি বিপদাপন্ন হয়ে পড়ে। চীনের দক্ষিণ পূর্ব উপকূলের একটি ক্ষুদ্র প্রশাসনিক অঞ্চল মাকাও ষোলোশো শতকে পর্তুগিজ নিয়ন্ত্রণে এবং কাছে অবস্থিত হংকং আঠারোশো চল্লিশের দশকে ব্রিটিশ নিয়ন্ত্রণে আসে। উনিশ শতকের অভ্যন্তরীণ বিপ্লব এবং বিদেশি হস্তক্ষেপের ফলে চীনের শেষ রাজবংশ কিং রাজবংশ দুর্বল হয়ে পড়ে। এর জন্য উনিশশো এগারো সালে চীনা জাতীয়তাবাদীর শেষ পর্যন্ত এই রাজতন্ত্রের পতন ঘটায়। পরবর্তী বেশ কিছু দশক ধরে একাধিক সামরিক নেতার অন্তর্কন্দল, জাপানি আক্রমণ এবং সাম্যবাদী ও কুওমিন্তাংয়ের জাতীয়তাবাদী সরকারের মধ্যকার গৃহযুদ্ধ দেশটিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। এর জন্য উনিশশো আঠারোশো উনিশশো আঠাশ সালে জাতীয়তাবাদীর প্রজাতান্ত্রিক চীন। ইতিহাসের আরও অনেক কথাগুলো গাথা আছে, সকল কথাগুলো তো আসলে এভাবে বলা যায় না। তো ধারাবাহিকভাবে চীনের দেশটি সম্পর্কে তোমাদের অনেক কিছুই Arif Hossain vlogger এই চ্যানেলটিতে আমি উপস্থাপন করব। সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব, ফলো এবং কমেন্টস করতে ভুলবে না। তোমরা সামনে কী ধরনের ভিডিও চাও সেই সম্বন্ধে আমাকে কিছু তথ্য দিলে আশা করি আমি আশানুরূপ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।